এই দাঁড়ায় যাও।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে গাড়িটি দেখতে পাচ্ছেন গাড়িটির মডেল নাম্বার হচ্ছে টেন জিরো নাইন বাবু ট্রাক। এই যে গাড়িটির সামনে মডেল নাম্বার লেখা আছে টেন জিরো নাইন বাবু ট্রাক। তো বন্ধুরা, এই যে গ্লাসটা দেখতে পাচ্ছেন, এই গ্লাসটি হচ্ছে অরিজিনাল ট্রাকের একটি গ্লাস, জ্যাক কোম্পানির একটি গ্লাস, এবং আমরা স্টিকার কেটে ফুল দিয়ে গ্লাসটা সুন্দর করে সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এই গাড়িতে যে আমরা ডিজাইনটা করেছি, দুই পাশটা আমি দেখানোর চেষ্টা করব। এই গাড়ির যে রঙের ডিজাইন, এই সারা বাংলাদেশের এই সর্বপ্রথম এই ডিজাইনের রং, রঙের যে ডিজাইনটা এই সারা বাংলাদেশের প্রথম এই রফিক ইঞ্জিনিয়ারিংয়ে নতুন ডিজাইন আবিষ্কার করা হয়েছে। এই ডিজাইনের রং আপনারা এর আগে কোথাও দেখেননি, আমরা গ্যারান্টিতে বলতে পারি এর আগে আপনি এই ডিজাইনের রং কোথাও দেখেননি। এই সর্বপ্রথম রফিক ইঞ্জিনিয়ারিং এটা আবিষ্কার করেছে। তবে আমরা এই গাড়িটা রং করার পরে, গাড়িটা টিকটকে ভিডিও ছাড়ার পরে অনেক ওয়ার্কশপের মিস্ত্রি বা অনেক রং মিস্ত্রি এই ডিজাইনটা কপি করে ফেলেছে। তো কপি যদিও করেছে, আমাদের মতো সেম এরকম করতে পারেনি। আসলে আমরা একটা রঙের পিছনে, একটা ডিজাইনের পিছনে অনেক পরিশ্রম করি, অনেক সময় লস করি, করে ডিজাইন তৈরি করি। আমাদের মডেল কপি করা এটা খুব সিম্পল একটি ব্যাপার। অনেকে আমাদের ওস্তাদ মনে করে, গুরু মনে করে আমাদের মডেল কপি করে থাকে। এই ডিজাইনটা, রঙের ডিজাইনটা এবং টোটাল গাড়িটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এই কি স্টাইলিং ব্যবহার করেছে আপনার স্টাইলিং দেখানোর চেষ্টা করব। আপনি দরজাটা খোলার পরেই সর্বপ্রথম আপনার চোখে যেটা বাঁধবে সেটা হচ্ছে রফিক ইঞ্জিনিয়ারিংয়ের একটি চাবির রিং। এই চাবির রিংটা আমরা দিয়ে দিয়েছি স্টিয়ারিং চাবির সাথে, এবং এটা হচ্ছে চাবি, এবং স্টিয়ারিংয়ের সাথে যে সুইচগুলো আছে এই সুইচগুলো আমরা সবগুলো ই করতে পারবো, কমপ্লিট করতে পারবো। এবং দুই পাশের সুইচ, সেই সুইচগুলো আমরা কাজে লাগিয়ে দিয়েছি। হুইল এবং স্টিয়ারিংটা সম্পূর্ণ পাওয়ার, ফুল পাওয়ার স্টিয়ারিং। এবং এখানে দেখতে পাচ্ছেন এক্সেলেটার, এই এক্সেলেটারটা খুবই স্মুথ, ইজি। এবং অনেকেই বলে যে অয়েল ব্রেক নাকি স্লিপ করে, অয়েল ব্রেক নিয়ে ভালো হয় না, খুব হার্ড হয়। তো সেই সকল ভাইদের বলে দেখাতে চাই যে যে অয়েল ব্রেক সিস্টেম পেলে দেখতে পাচ্ছেন আমি এক আঙুল দিয়ে ব্রেক চাপতে পারছি, একটা আঙুল দিয়ে ব্রেক চাপতেই পারছে, খুবই নরম অয়েল ব্রেকিং সিস্টেম। এবং এটা হচ্ছে ক্লাচ প্যাডেল, এটা হচ্ছে অয়েল ক্লাচ প্যাডেল, এটাও খুব ইজি অয়েল ক্লাচ প্যাডেল। তো বন্ধুরা, গাড়ির ভিতরটা যে দেখানোর চেষ্টা করছি ডেকোরেশন করে, একটি ট্রাক বা পিক আপের কথা যদি বলেন তো সেভাবে আমরা ডেকোরেশন করে পুরো গাড়িটা সাজিয়ে সুন্দর করে তোলার চেষ্টা করেছি। এবং কেবিনের ভিতরে তিনটে সিট দেওয়া হয়েছে, একটি হেল্পার, একটি ড্রাইভার এবং একটি যাত্রী। টোটাল তিনজন এই গাড়িতে বহন করতে পারবে। সিটগুলো খুব সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনের সিট লাগানো হয়েছে।
এই গাড়িটি কেমন হয়েছে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এবং এই নতুন নতুন মডেল গাড়ি তৈরি করতেছেন অবশ্যই স্ক্রিন দেখানো আমার ফোন করবেন, যে কোনো সময় ফোন করে বিস্তারিত জানবেন এবং জানাবেন। আপনার মনের মতো পছন্দ অনুযায়ী গাড়ি আমরা তৈরি করে দেবো এই রফিক ইঞ্জিনিয়ারিং থেকে ইনশাআল্লাহ। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া করবেন রফিক ইঞ্জিনিয়ারিংয়ের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই দাঁড়ায় যাও।